দু হাজার পাঁচ সালে সাউথ কোরিয়ার এক বধির স্কুলে ঘটে যায় নির্মম ও নিষ্ঠুর ঘটনা, যা পরে পুরো দেশকে যেন নাড়িয়ে দেয়। বাক ও শ্রবণ প্রতিবন্ধী বাচ্চাদের উপরে ওই স্কুলের কিছু নরপিশাচ চালায় যৌন নিপীড়ন। কিন্তু এর জন্য শাস্তি তো দূরে থাক, তারা এমন সব অঘটন ঘটাতে থাকে যা দেখলে তুমি নিজেও আর স্থির থাকতে পারবে না। শেষ পর্যন্ত কি হয়েছিল সবার ভাগ্যে, এই প্রশ্নের উত্তর দিতে হাজির হলাম South Korean crime thriller movie সাইলেন্সডের explanation নিয়ে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরুতেই কুয়াশা আর মেঘাচ্ছন্ন ঘেরা কোরিয়ার একটা ছোট্ট শহর মুজিন দেখা যায়। এই শহরে এক বধির স্কুলে আর্ট টিচার হিসেবে জয়েন করেছে ইনহো নামের এই ব্যক্তি। ইনহো সিউলের বাসিন্দা হলেও সিউলে তেমন কোনো কাজ না পেয়ে অনেক কষ্টে সে এখানে একটা চাকরি জোগাড় করেছে। তার বাড়িতে রয়েছে তার বৃদ্ধ মা ও ছোট্ট একটা মেয়ে। ইনহোর স্ত্রী গত এক বছর আগে মারা গেছে, যেই শোক কিনা ইনহো এখনো কাটিয়ে উঠতে পারেনি। তো আজ তার মা ও মেয়েকে সিউলে রেখে মুজিন শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তবে তার মুজিন শহরে প্রবেশটাই হয় যেন এক অশনি সংকেতের মাধ্যমে, কেননা শহরের মাইল ফলক পার হতে হতেই তার গাড়ির সামনে একটা ছোট্ট প্রাণী এসে পড়ে, যেটা কিনা ইনহোর গাড়ির সাথে লেগে ধাক্কা খেয়ে সেখানেই মারা যায়। বিষয়টা নিয়ে সে বেশ আপসেট হয়। একই সময় ওখানে এক নির্জন রেল লাইনের পাশে একটা বাচ্চা ছেলেকে হেঁটে আসতে দেখা যায়। তবে সে শুধু হাঁটার উদ্দেশ্যে এখানে আসেনি, তার উদ্দেশ্য ছিল আরও ভয়াবহ। এর প্রমাণ পাওয়া যায় তখন যখন ট্রেন আসতেই হঠাৎ ছেলেটা ট্রেনের নিচে ঝাঁপ দেয় আর সেই প্রাণীটার মতো ছটফট করতে করতে সে ওখানে মারা পড়ে। এতটুকু বাচ্চা কেন আত্মহত্যার পথ বেছে নিল? কেনই বা সে তার জীবন নিয়ে এতটা অসন্তুষ্ট? এই সব কিছু আমরা একটু পরেই জানতে পারবো। যাই হোক, সেই প্রাণীটার কারণে ইনহোর গাড়ির কাচ কিছুটা ভেঙে গিয়েছিল, আর সেটা ঠিক করার জন্যই সে মুজিন শহরের একটা গ্যারেজে যায়। গাড়ি ঠিক হতে বেশ টাইম লাগবে শুনে ইনহো মেকানিককে এখান থেকে গুয়াংজুর স্কুলে ক্যাবে যাওয়ার ভাড়া কত সেটা জিজ্ঞেস করে। লোকটা পঞ্চাশ ডলার বললে ইয়ানহো তার ভাঙা গাড়ি নিয়ে সেখান থেকে বের হতে যায়, কিন্তু হঠাৎ তখনই ইউজিন নামের এক মেয়ে এসে পিছন থেকে তার গাড়িতে ধাক্কা দেয়। এখন ধাক্কা দেওয়ার পর সে নিজে এসে ইয়ানহোকে বকাবকি করতে থাকে। তখন সে তাকে বুঝিয়ে বলে যে সে ওখান থেকে নড়াচড়া অবধি করেনি। ইউজিন তবুও রাগ করে মেকানিককে ডাকে। এবার কার মেকানিক এসে ইউজিনকে বোঝায় যে এটা তারই দোষ। ইউজিন তখন নিজের ভুল বুঝতে পেরে ইয়ানহোর কাছে ক্ষমা চায়। এদিকে ইউজিনের গাড়ির ধাক্কায় তার গাড়ি আরও বেশি খারাপ হয়ে গিয়েছিল, তাই সে ইউনহোকে নিজের গাড়িতে লিফট দেয়। পথে তারা একে অপরের সাথে পরিচিত হয়ে নেয়। ইউজিন জানায় সে একজন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, অর্থাৎ মানবাধিকার কর্মী। ইয়ানহো ইউজিনকে বলে সে একজন টিচার। এই কথা শুনে তো ইউজিন এক্সাইটেড হয়ে জিজ্ঞেস করে যে ইউনহো সাইন ল্যাঙ্গুয়েজ পারে কিনা। ইউনহো ইউজিনকে সাইন ল্যাঙ্গুয়েজে ডাম্প বললে সে চুপ হয়ে যায়।
কিছুক্ষণ পর ইউজিন ইয়ানহোকে স্কুলের সামনে ড্রপ করে তার নিজের কার্ড দিয়ে বলে, তোমার কোনো ধরনের সাহায্য লাগলে যেন আমার সাথে দেখা করো। এরপর সে সেখান থেকে চলে যায়। ইয়ানহো স্কুলে প্রবেশ করতে স্কুল গেটে টানানো একটা ব্যানার দেখে বুঝতে পারে মুজিন শহরের এই স্কুলটা বেস্ট স্কুল অ্যাওয়ার্ড পেয়েছে। ইয়ানহো ভিতরে প্রবেশ করে দেখে স্কুলের পরিবেশ বেশ শান্ত, বাচ্চারা যে যার মতো নিয়মিত কাজে ব্যস্ত। ইয়ানহো সিঁড়িতে বসা দুটো বাচ্চাকে সাইন ল্যাঙ্গুয়েজে হাই বললে তারা অদ্ভুতভাবে সেখান থেকে উঠে চলে যায়। ইয়ানহো ধীরে ধীরে এবার প্রিন্সিপাল রুমে গিয়ে পৌঁছায়। প্রিন্সিপালের রুমে যেতে ইয়ানহোর সাথে আগের প্রিন্সিপাল নিয়ে বকাঝকা শুরু করে। তখনই সেখানে স্কুলের দায়িত্ব থাকা চিফ লি এসে পড়ে। ইয়ানহো চিফ লিকে হাই বলতে গেলে তাকে দেখে হতবাক হয়ে যায়, কেন প্রিন্সিপাল ও চিফ লি দেখতে হুবহু একরকম, অর্থাৎ তারা দুজন আসলে যমজ ভাই। প্রিন্সিপাল চিফ লিকে বলে ইয়ানহোকে সবটা দেখিয়ে ও জানিয়ে দিতে। তবে লি যাওয়ার সময় ইয়ানহোর কাছে একটা বড় অ্যামাউন্টের ডোনেশন দাবি করে বসে। যদিও তার কাছে এত টাকা ছিল না, কিন্তু তবুও নিজের চাকরি রক্ষার্থে সে ডোনেশন দিতে রাজি হয়ে যায়। রাতে ইয়ানহো তার মায়ের কাছে কল করে টাকা চাইলে তার মাও জানায় যে এত টাকা তো তাদের কাছে নেই। পরের দিন ইয়ানহো ড্রয়িং ক্লাসে অ্যাটেন্ড করে, যেখানে সে বাচ্চাদের তিনটা আপেলের সংকেত আঁকতে দেয়। সব বাচ্চারা মনোযোগ দিয়ে তখন ড্রয়িং করছিল, আর ইয়ানহো ঘুরে ঘুরে সবার ড্রয়িং পর্যবেক্ষণ করতে থাকে। তখনই তার চোখ পড়ে ইয়ানজু নামের এই এক মেয়ের উপর। ইয়ানজু অনেক সুন্দর করে ড্রয়িং করছিল, যা দেখে ইয়ানহো তার কাছে গিয়ে সাইন ল্যাঙ্গুয়েজে তাকে অ্যাপ্রিসিয়েট করে। কিন্তু ইয়ানডু মিনিমাম সৌজন্য বোধটুকু না দেখিয়ে আবার ড্রয়িংয়ে মনোযোগ দেয়। তখন ইয়ানহো তাকিয়ে দেখে ইয়ানডুর পাশে বসা ইউরি নামের এক মেয়ে টেবিল থেকে আপেলটা নিয়ে খাওয়া শুরু করেছে। বাচ্চাদের এমন অদ্ভুত ব্যবহার ইয়ানহো বেশ অবাক হয়। তখনই ক্লাসে মিনসু নামের এক বাচ্চা ছেলেকে সে প্রবেশ করতে দেখে। ইয়ানহো তাকে দেরি করে আসার জন্য যেই না বকতে যাবে, তখন তার চেহারা দেখে ইয়ানহোর বুকটা কেঁপে ওঠে, কেননা তার পুরো চেহারায় ছিল আঘাতের চিহ্ন। এই বিষয় নিয়ে ইয়ানহো তাদের ক্লাস টিচার পার্কের সাথে কথা বললে পার্ক জানায় মিনসুর ছোট ভাই কিছুদিন আগে রেল লাইনে ঘুরতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর সেইখান থেকেই মিনসুর এমন অদ্ভুত ব্যবহার শুরু করেছে। ইয়ানহো বলে শুধু মিনসু নয়, সব বাচ্চার আচরণ কেমন যেন অস্বাভাবিক। পার্ক বলে ইয়ানহো এখানে নতুন এসেছে, তাই তার কাছে এমনটাই হয়তো লাগছে, আর এখানকার বাচ্চারা ফিজিক্যালি অন্য বাচ্চাদের মতো না, তাই তাদের আচরণ স্বাভাবিক হবে এটা আশা করাও বোকামি। তা তোমরা কিন্তু এই চেহারার মানুষটাকে মনে রেখো, দেখতে কি নিরীহ, তবে সে কিন্তু জানোয়ারের চেয়েও কম নয়। এখন সেটা কিভাবে সেটা জানতে একটু অপেক্ষা করো। যাই হোক, ইয়ানহো তাকে আর কিছু জিজ্ঞেস না করে স্কুলের কম্পিউটারে ইয়ানডু, ইউরি আর মিনসুর ডিটেলস চেক করে। সেখানে সে দেখে ইয়ানডু একটা অনাথ বাচ্চা, তার পরিবারের কেউই নেই। ইউরির আছে মানসিক সমস্যা, তাই সে সবসময় খেতে পছন্দ করে, এবং মিনসুর পরিবার অনেক বেশি গরিব। এই সব চেক করতে করতে তার রাত হয়ে যায়। এরপর সেই স্কুল থেকে বেরোয়ার সময় তার মা তাকে কল দিয়ে জানায় তার ছোট্ট মেয়েটা তাকে না পেয়ে অনেক কান্নাকাটি করছে। এছাড়াও সে ইয়ানহোর জন্য টাকা জোগাড় করে ফেলেছে। ইয়ানহো তাকে কিছু একটা বলতেই যাবে, তখনই সে উপরে মেয়েদের ওয়াশরুম থেকে কারো একটা চিৎকারের আওয়াজ শুনতে পায়। এই শব্দ শুনে ইয়ানহো দ্রুত সেখানে যাওয়াতেই আওয়াজটা বন্ধ হয়। ইয়ানহো ওয়াশরুমের দরজায় গিয়ে জিজ্ঞেস করে, ভিতরে কেউ আছো? ঠিক তখনই স্কুলের সিকিউরিটি গার্ড সেখানে এসে পড়ে। সিকিউরিটি গার্ড ইয়ানহোকে বলে এটা একটা লেডিস ওয়াশরুম, তাই এর ভিতরে সে যেতে পারবে না। তবে ইয়ানহো বলে সে এখান থেকে কারো চিৎকার শুনেছে। জবাবে সিকিউরিটি গার্ড বলে এই বাচ্চাগুলো আসলে বধির, তাই তারা অনেক সময় চিৎকার করে নিজেদের আওয়াজ শোনার চেষ্টা করে, এমন করে আসলে তারা আনন্দ পায়। এই ঘটনায় প্রথম নয়, তাই ইয়ানহো যেন চিন্তা না করে বাসায় চলে যায়। এই সব কথাবার্তা শুনে ইয়ানহো আর কথা না বাড়িয়ে সেখান থেকে বিদায় নেয়। পরের দিন ইয়ানহো তার মায়ের পাঠানো ব্যাগ ভর্তি টাকা নিয়ে স্কুলে আসে। প্রিন্সিপালের রুমে প্রবেশ করতেই সেখানে আগে থেকেই এক জাং নামে লোকাল পুলিশ অফিসারকে এসে বসে থাকতে দেখে। জাং আর প্রিন্সিপালের কথা ইয়ানহো কিছুটা অস্বস্তি বোধ করে টাকাটা সেখানে রেখে চলে আসছিল। তবে ঠিক তখনই জাং তাকে ডাক দিয়ে ড্রিঙ্কস করার জন্য ইনভাইট করে। এদিকে টিচার পার্ক মিনসুকে টিচার্স রুমে নিয়ে এসে বেধড়ক মারধর শুরু করেছে। এমনকি সে মারতে মারতে মিনসুর মুখ থেকে রক্ত বের করে ফেলে। এই দৃশ্য দেখে যে কারোর বুকই কেঁপে ওঠার কথা, কিন্তু সেখানে থাকা বাকিদের মনে হচ্ছিল যেন তারা এক একটা জড় পদার্থ। তখনই ইয়ানহো এসে পার্ককে জিজ্ঞেস করে কি হয়েছে। পার্ক বলে এই ছেলে কাল রাতে দুটো মেয়ে নিয়ে হোস্টেল থেকে বাইরে গিয়েছিল, ওর ভাই ওইভাবে মারা গেছে, কাল রাত্রে আমি একটু ঘুমাতে পারিনি। এই সব শুনে ইউনহোর আর কোনো কিছুই বলার থাকে না, এমনকি সে পার্ককে আটকানোর সাহস পর্যন্ত পায় না। তখন প্রিন্সিপালের ডাকে পার্ক সেখানে চলে গেলে মিনসুও চলে যায়। বিকালে সকল কাজ শেষ করে ইয়ানহো স্কুল থেকে বের হতেই হঠাৎ তার চোখ পড়ে ইউরি জানালার খুব বিপজ্জনক অবস্থায় পা ঝুলিয়ে বসে আছে। ইয়ানহো তাকে চিৎকার করে ওখান থেকে সরতে বলে। এরপর দৌড়ে উপরে গিয়ে ইউরিকে জানলা থেকে সে টেনে নামায়, কিন্তু ইউরি কোনো রকমভাবে ইয়ানহোর কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে কোনো এক কারণে গুটিসুটি হয়ে এক কোণে বসে পড়ে। সব দেখে ইয়ানহো বুঝতে পারে যে ইউরি তার স্পর্শ পছন্দ করেনি। সে ইউরিকে সরি বলে, আর সেখান থেকে সে যখন চলে আসতে যাবে ঠিক তখনই ইউরি তার শার্ট টেনে ধরে। ইয়ানহো ইউরির দিকে তাকিয়ে বুঝতে পারে ইউরি তাকে কিছু একটা বলতে চায়। সে ইউরিকে সাইন ল্যাঙ্গুয়েজে জিজ্ঞেস করে সে কিছু বলতে চায় কিনা। জবে ইউরি তার জামা টেনে নিচের লন্ড্রি রুমে নিয়ে যায়। সেখানে গিয়ে ইয়ানহো যা দেখে তাতে সে একবারে ভাষা হারিয়ে ফেলে। সে দেখতে পায় হোটেল সুপার ইউনডুকে ওয়াশিং মেশিনের ভিতরে ঢুকিয়ে শারীরিক নির্যাতন চালাচ্ছে। ইয়ানহো দৌড়ে গিয়ে ইয়ানডুকে সেখান থেকে বের করে।
তবে ইউন রেগে গিয়ে তাকে বলে, আমি এখানকার হোস্টেল ইনচার্জ, স্কুলের পর বাচ্চাদের দায়িত্ব আমার, তাই তুমি যদি এখানে মাথা না ঘামাও সেটাই ভালো হবে। এখন ইয়ানহো তার উপরে প্রচুর রেগে গিয়ে বলে, আমি যদি আর কোনো বাচ্চার উপরে এরকম নির্যাতন চালাতে দেখেছি তাহলে আমি পুলিশে কমপ্লেন করে দেব। ততক্ষণে ইউনডু কিন্তু অজ্ঞান হয়ে যায়। তাই ইয়ানহো দ্রুত তাকে হসপিটালে ভর্তি করে। আর এরই সাথে সাথে সে ওই মানবাধিকার কর্মী ইউজিনকেও কল করে সবটা জানায়। এরপর ইউজিন ইউন্ডুর এমন অবস্থা দেখে নিজেও শকড হয়ে যায়। সে ইয়ানহোকে বলে ইউন্ডুর ফ্যামিলির কাউকে কল করতে, তবে সে জানায় ইউন্ডু আসলে অনাথ। কথাটা শুনে ইউজিনের আরও বেশি কষ্ট হয় ইউডিনের জন্য। পরের দিন ইয়ানহো স্কুলে গেলে প্রিন্সিপাল তাকে তার রুমে ডেকে পাঠায়। সেখানে চিফ লিও উপস্থিত ছিল। ইয়ানহো প্রিন্সিপালকে হোস্টেল সুপারের নামে পুলিশে কমপ্লেন করতে বলে। আর এটা শুনে প্রিন্সিপাল জানায় সে নিজে ইউনের সাথে কথা বলবে এবং তাকে বলবে ইউডিনের কাছে মাফ চাইতে। সে এই ব্যাপারে বেশ দুঃখ প্রকাশ করে ইউডিন কোথায় আছে তা জানতে চায়। ইয়ানহো বলে, আমি তাকে রাতেই হসপিটালে ভর্তি করেছি। তখন প্রিন্সিপাল বলে, তার অবস্থা কি বেশি খারাপ, আমরা তাকে দেখতে যেতে চাই। এই কথা শোনার পর ইয়ানহো হসপিটালের নাম বলে তার ক্লাসে চলে যায়। এদিকে ইয়ানহো ক্লাসে গিয়ে ইউরির সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। ইউরিও এখন ইয়ানহোকে ভরসা করতে শুরু করেছিল, তাই সে প্রথমবারের মতন ইয়ানহোর কথা ঠিকঠাক রেসপন্স দেয়। ইয়ানহো তার সাথে ড্রয়িং নিয়ে মজা করলে সে আজ ইয়ানহোর সাথে মন খুলে হাসে। এই সব কিছু দেখে সে অনেক খুশি হয়ে যায়। তখনই হসপিটালে ইউন্ডুর পাশে থাকা ইউজিন ইয়ানহোকে কল করে দেখা করতে বলে। ইয়ানহো হসপিটাল আসতে চাইলে সে তাকে একটা ক্যাফেতে আসতে বলে। এবার দেখা করার পর ইউজিন ইয়ানহোকে এমন এক কথা বলে যা শুনে ইয়ানহো সবচেয়ে বড় ধাক্কাটা খায়। ইউজিন জানায় স্কুলের প্রিন্সিপাল ও চিফ লি ইউডুনকে সেক্সুয়ালি অ্যাবিউজ করেছে। ইয়ানহো তো প্রথমে ইউজিনের কথা বিশ্বাসই করে না, কিন্তু যখন সে ইউন্ডুর লেখা চিঠি দেখে তখন তার রুহু কেঁপে ওঠে। শুধু অথরিটি নয়, এমনকি টিচার পার্কও ইউজিনকে সেক্সুয়ালি হ্যারাস্ট করেছে। ইয়ানহো তখনই পুলিশের কাছে রিপোর্ট করতে যায়। তবে ইউজিন বলে ইউন্ডু বলেছে তারা নাকি আগেও একবার পুলিশে কমপ্লেন করতে গিয়েছিল, কিন্তু পুলিশ অফিসার চাং তাদেরকে স্টেশনে ধরে এনে প্রিন্সিপালের হাতেই তুলে দিয়েছে। আর এই কমপ্লেন করার কারণে টিচার পার্ক মিনসুকে আগের দিন সকালে এমন বেধড়ক মেরেছিল। এমনকি হোস্টেল সুপার ইউনের সাথে প্রিন্সিপালের অবৈধ সম্পর্ক থাকায় সেও তাদের সাথে মিলে বাচ্চাদের উপরে অত্যাচার করত। এবার ইয়ানহোর হঠাৎ মনে পড়ে সে তো প্রিন্সিপালকে বলে এসেছে ইউন্ডু কোথায়, তাই সে ইউজিনকে নিয়ে দৌড়ে হসপিটালে যায়। এবার সেখানে গিয়ে সে ইউজিনকে দেখতে না পেয়ে প্রায় পাগল প্রায় হয়ে পড়ে। তখনই ইউজিন ইউন্ডুকে আলমারিতে লুকিয়ে থাকতে দেখে। এরপর তারা জানতে পারে হোস্টেল সুপার ও প্রিন্সিপাল ইউডিনকে তুলে নিয়ে যেতে এসেছিল, তাই সে ভয়ে আলমারিতে লুকিয়েছিল।
এসব দেখে ইউডিনকে হসপিটালে রাখা আর সেফ না বিধায় তারা তাকে হিউম্যান রাইটস সেন্টারে নিয়ে যায়। সেখানে তারা ইউরিকেও নিয়ে আসে। এরপর হিউম্যান রাইটস কাউন্সিলে পেশ করার জন্য ক্যামেরায় ইউডিনের স্টেটমেন্ট তারা নিতে বসে। ইউন্ডু বলে সেদিন সে ইউরির সাথে খেলা করছিল, তবে খেলার মাঝে ইউরি হঠাৎই বাথরুমে যায়, কিন্তু অনেকক্ষণ যাবৎ সে ফিরে না আসায় ইউন্ডু তাকে খুঁজতে উপরে যায়। তবে হঠাৎ তখনই প্রিন্সিপাল তাকে ডেকে তার রুমে নিয়ে আসে। সে টিভিতে অশ্লীল ভিডিও ছেড়ে ইউনজুনকে বাজেভাবে স্পর্শ করতে শুরু করে। ইউনজু ভয় পেয়ে দৌড়ে ওয়াশরুমে গিয়ে নিজেকে লক করে দেয়। প্রিন্সিপালও তার সাথে সাথে ওয়াশরুমে গিয়ে তাকে ধরে ফেলে। তখন ইউনজু অনেক কান্না করতে থাকে আর জোরে জোরে চিৎকার শুরু করে, কিন্তু কেউই তাকে বাঁচাতে আসে না। আর প্রিন্সিপালও ইউনজুনকে ওয়াশরুমে বন্দি করে শারীরিক নির্যাতন চালাতে থাকে। ঠিক এই কথায় ইয়ানহোর তখন মনে পড়ে সেই দিনের কথা, যেদিন সে বাথরুমে এই শব্দই শুনতে পেয়েছিল। তার নিজের মনে এখন অনেক বেশি অনুশোচনা কাজ করতে থাকে, কেননা সেদিন যদি গার্ডের কথা না শুনে সে ভিতরে যেত তাহলে ইউনডু হয়তো এই অত্যাচার থেকে বেঁচে যেত। ইউনডুর স্টেটমেন্ট শুনে পাশে বসা ইউরি হঠাৎ ভয়ে কাঁপতে শুরু করে। এবার ইউজিনরা বোঝা যায় যে এই পশুরা হয়তো ইউরির সাথেও খারাপ কিছু করেছে, তাই তারা ইউরিরও একটা স্টেটমেন্ট নেয়। ইউরি সাইন ল্যাঙ্গুয়েজে বলে, সেদিন ছিল বৃষ্টির রাত। প্রিন্সিপাল তাকে খাবারের লোভ দেখিয়ে তার রুমে ডেকে নেয়। এরপর অনেক রকম খাবারও তাকে খেতে দেওয়া হয়। তবে যখন সে মনোযোগ দিয়ে খাবার খাচ্ছিল তখনই পিছন থেকে প্রিন্সিপাল এসে তাকে খারাপভাবে স্পর্শ করতে থাকে। আর এরপরে তার সাথে ঠিক সেটাই হয় যেটা ইউন্ডুর সাথে হয়েছে। এদিকে ইউন্ডু তখন বলে সে সেদিন ইউরির সাথে সবকিছুই হতে দেখেছিল, তবে সে কাউকেই বলতে পারেনি, কেননা প্রিন্সিপাল তাকে হুমকি দিয়ে বলেছিল এই সব যদি সে কাউকে কিছু বলে তাহলে সে তাকে মেরে ফেলবে। তাদের স্টেটমেন্ট শেষ হলে দুটো বাচ্চায় চিৎকার করে কাঁদতে থাকে। তাদের কান্না দেখে সেখানে থাকা সবাই স্তব্ধ হয়ে যায়। এছাড়াও ইউনহো এই সব কিছু শুনে আর নিজেকে ঠিক রাখতে পারছিল না, তাই সে ওখান থেকে বাসায় চলে আসে। বাসায় আসতেই সে দেখে সিওল থেকে তার মা ও মেয়ে এসেছে। ইউনহো তাদেরকে এভাবে হঠাৎ আসার কারণ জিজ্ঞেস করলে তার মা বলে আজ তার স্ত্রীর প্রথম মৃত্যুবার্ষিকী। আসলে ইউনহো এই সকল ঝামেলার মধ্যে এই কথাটা একেবারে ভুলে গিয়েছিল। এছাড়াও তার মা জানায় সে ডোনেশনের জন্য যে টাকা পাঠিয়েছিল সেটা সে তার বাড়ি বিক্রি করে জোগাড় করেছে, আর এখন সে তার মেয়েকে নিয়ে একটা ভাড়া বাসায় উঠেছে। এই সব শুনে ইয়ানহো বুঝতে পারে যে সেই এখন তাদের শেষ ভরসা। তাই সে বলে তোমাকে যে করেই হোক এই চাকরিটা ধরে রাখতে হবে। এসব শুনে ইয়ানহো অসহায়ের মতন তার মার দিকে তাকিয়ে থাকে। ইয়ানহোর মা সিউল থেকে একটা সুন্দর অর্কিডের টবও নিয়ে এসেছিল। সে ইয়ানহোকে বলে এটা প্রিন্সিপালকে উপহার দিয়ে ইয়ানহো যেন তাকে খুশি করে। এই সব কিছু শুনে ইয়ানহো তার ছোট্ট মেয়ের মুখের দিকে তাকিয়ে কিছুই বলতে পারে না। ওদিকে ইয়ানহোর ওয়াইফের মৃত্যুর সকল রিচুয়াল শেষে তার মা তার মেয়েকে নিয়ে সিউলে ফিরে যায়। পরের দিন ইউজিন অথরিটি স্কুলের অফিসে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে।
কিন্তু এই বেয়াদব মহিলা প্রিন্সিপালের নাম শুনেই কোনো রিপোর্ট না লিখে ইউজিনকে বলে, এসব দেখার দায়িত্ব আমার নয়, এসব কিছু সিটি হল দেখবে। ইউজিন জানে সিটি হলে গিয়েও কোনো লাভ নেই, তাই সে এবার থানায় চলে যায়, যেখানে ইন্সপেক্টর জাং ইউজিনের কমপ্লেন লিখতে সরাসরি না করে দেয়। সে বলে প্রিন্সিপাল এত সম্মানিত একজন ব্যক্তি আর পাশাপাশি সে চার্চের একজন উচ্চপদস্থ কর্মকর্তা, তাই তার নামে অনেকেই অনেক মিথ্যা অভিযোগ আনতে পারে। এই সব কথাবার্তা শুনে ইউজিনের শরীরে তো আগুন ধরে যায়, কিন্তু তবুও সে নিজের রাগ কন্ট্রোল করে থানা থেকে বেরিয়ে আসে। তখনই তার কাছে হিউম্যান রাইটস সেন্টার থেকে কল করে জানানো হয় যে একটা টিভি তাদের ইন্টারভিউ নিতে এসেছে। অন্যদিকে টিচার পার্ক মিনসুনকে প্রিন্সিপাল রুম থেকে নিয়ে অমানুষের মতো মারতে মারতে জিজ্ঞেস করে যে ইউরি আর ইউনজু কোথায়। তবে মিনসুর শরীর থেকে রক্ত বের হয়ে গেলেও তার মুখ খোলে না। তখনই আবার ইউনহো নিজের চাকরি বাঁচাতে তার মায়ের কথা মতো প্রিন্সিপালের রুমে সেই অর্কিড ট্যাব নিয়ে যায়। সে পার্ক ও মিনসুকে এই অবস্থায় দেখে নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। সে এক পাশে দৌড়ে গিয়ে পার্কের মাথায় ওই চপটা ভেঙে তাকে নিচে ফেলে দেয়। মিনসু এই প্রথমবার তার পাশে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে যায়। ইউনহো মিনসুকে নিয়ে সোজা হিউম্যান রাইটস অফিসে চলে আসে, যেখানে মিনসু টিভির সামনে স্টেটমেন্ট দিতে বসে। মিনসু সাইন ল্যাঙ্গুয়েজে বলে একদিন টিচার পার্ক তাকেও তার ভাইকে তার বাড়িতে বেড়াতে নিয়ে গিয়েছিল। তারা দুই ভাই সেদিন অনেক বেশি খুশি ছিল, কিন্তু পার্ক তার ভাইকে গোসল করানোর নামে অনেক বাজেভাবে স্পর্শ করে, আর এটা দেখে সে বাধা দিতে গেলে পার্ক তাকে মারতে মারতে অজ্ঞান করে ফেলে। এরপর তার যখন জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় তার ভাই কোথাও নেই। তাই সে তার ভাইকে খুঁজতে খুঁজতে বাইরে আসলে তার সামনে একটা ট্রেন চলে যায়, আর সেই ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে তার ভাই আত্মহনন করে। মুভির শুরুতে আমরা যেই ছেলেটাকে আত্মহত্যা করতে দেখেছিলাম সেই ছিল মিনসুর ছোট ভাই। এদিকে তখনই পার্কেরও ঘুম ভেঙে যায় এবং সে এসে তাকেও ভিতরে টেনে নিয়ে একইভাবে নির্যাতন করে। সে সেদিন ব্যথায় হাঁটতে পর্যন্ত পারছিল না। নিজের এই অবস্থা দেখে তার মনে হতে থাকে তার ভাই হয়তো আরও বেশি কষ্ট পেয়েছে, আর এই কথা ভাবতে ভাবতে সে অঝরে কান্না করতে থাকে। এই খবর টিভিতে প্রকাশ হলে নিউজটা রাতারাতি ভাইরাল হয়ে যায়। এবার উপর মহল থেকে প্রিন্সিপাল ও তার সাথে থাকা সকলকে গ্রেফতার করার অর্ডার আসে। ইন্সপেক্টর জাং এক প্রকার চাপে পড়েই তাদেরকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। তবে যাওয়ার পথে জাং তাদেরকে বলে তারা যেন কোনো একটা রিটায়ার্ড প্রাপ্ত জাজকে উকিল হিসেবে হায়ার করে, কেননা কোরিয়ার আইন অনুযায়ী কোনো কেস যদি কোনো রিটায়ার্ড জাজ হ্যান্ডেল করে তবে তারা সেখানে অনেক সুযোগ সুবিধা পায়। যাই হোক, এই কেসটাকে কোর্টে তোলা হয় আর জাংয়ের কথা মতো প্রিন্সিপালরা একজন রিটায়ার্ড জাজকেই হায়ার করে। তাছাড়া প্রিন্সিপাল চার্চের অনেক উচ্চপদস্থ লোক থাকায় কিছু মানুষ তাকে সাপোর্টের জন্য কোর্টের বাইরে ভিড় করে। একইভাবে এই অসহায় বাচ্চাগুলোর জন্য কিছু মানুষ কোর্টে জড়ো হয়েছিল। কোর্টের জজের সামনে তথ্য ও যুক্তি পেশ করার সময় ইউজিন বলে, এখানে অনেক মানুষ আছে যারা বধির, তাই এখানে একজন সাইন ল্যাঙ্গুয়েজের ইন্টারপ্রেটার থাকা আবশ্যক। কিন্তু বিনা অনুমতিতে এভাবে কথা বলায় জাজ তাকে কোর্ট থেকে বের করে দেয়। সেদিনের কেসে তেমন কোনো শুনানি হয় না। এরপর তাদেরকে আবারও পরবর্তী ডেটে আসতে বলা হয়। এদিকে ইয়ানহো কোর্ট থেকে বের হতেই প্রিন্সিপালের ওয়াইফ তার মুখে থুতু ছুঁড়ে মেরে তাদের সবাইকে অভিশাপ দিতে শুরু করে। মানে কি আর বলবো, এই মহিলা কি ছাগল? আসলে তার চোখে তার হাজবেন্ড একজন অত্যন্ত ভালো মানুষ। যাবার সময় ইউনহো ইউজিনকে জিজ্ঞেস করে সে কি কিছুদিনের জন্য তাদের হিউম্যান রাইটসের সেন্টারে থাকতে পারবে কিনা, কেননা তার চাকরিটা ইতিমধ্যে চলে গেছে এবং এখন তার কাছে নিজের খরচ বহন করার মতনও কোনো টাকা নেই। ইউজিন ইয়ানহোর দিকে তাকিয়ে অবাক হয়ে যায়, কেননা এত জটিলতার মাঝেও সে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পিছু পা হয়নি। রাতে ইয়ানহোর মা কল করে তাকে জিজ্ঞেস করে যে সে এই মাসের স্যালারি পেয়েছে কিনা। ইউনহো তাকে মিথ্যা বলে আর খুব শীঘ্রই তাদের টাকা পাঠানোর কথা দেয়। তবে ইয়ানহোর মা বুঝতে পারে যে সে হয়তো কোনো সমস্যায় আছে, তাই সে মুজিনও আসতে চায়, কিন্তু ইয়ানহো তাকে আসতে নিষেধ করে। পরের দিন প্রিন্সিপালের পক্ষের উকিল স্কুলের গার্ডকে সাক্ষী হিসেবে পেশ করে। গার্ড বলে সে কখনোই প্রিন্সিপাল, চিফলি অথবা টিচার পার্ক কাউকে বাচ্চার সাথে খারাপ আচরণ করতে দেখেনি, এমনকি তাদেরকে কখনো কোনো বাচ্চার সাথে একা কথা বলতেও সে দেখতে পায়নি। সেদিন ইউনহো চলে যাওয়ার পর সে ওয়াশরুম চেক করেছিল, কিন্তু সেখানে সে কাউকেই দেখতে পায়নি। এই সব কথা শুনে ইয়ানহোর তো অবাক হয়ে যায়। তখন ইউনহোর পক্ষের উকিল এসে গার্ডের পুরাতন ক্রিমিনাল রেকর্ড পেশ করে বলে আগের স্কুল থেকে তাকে চুরির দায়ে বহিষ্কার করা হয়েছিল, ফলে সে যে সত্য কথা বলছে তার প্রমাণ কি? এই কারণে ওই গার্ডের স্টেটমেন্ট বাতিল করে দেওয়া হয়। এরপর আবারও প্রিন্সিপালের পক্ষের উকিল সে ডাক্তারকে সাক্ষী হিসেবে পেশ করে যে কিনা ইউডিউনকে চেক করেছিল। কিন্তু এবার দেখা যায় সেও টাকার কাছে বিক্রি হয়ে কোর্টকে বলে সে এমন কোনো রিপোর্ট দেয়নি এবং ইউনডিউনের কোনো ইন্টারনাল ইনজুরিও ছিল না। তবে সৌভাগ্যবশত ইউনহোদের উকিলের কাছে আগের রিপোর্টটা ছিল। সে এবার সেটাকে কোর্টে পেশ করলে দুরকমের স্টেটমেন্টের কারণে ওই ডাক্তারের স্টেটমেন্টও বাতিল হয়ে যায়। এবার প্রিন্সিপালের পক্ষের উকিল তখন বলে ওঠে, যদি কিছু হয়েও থাকে এই সবই ওই মেয়ে নিজের ইচ্ছায় করেনি, তার প্রমাণ কি? এই কথা শুনে ইউজিন ইউনডুনের চোখ চেপে ধরে, কেননা এই জঘন্য কথার অনুবাদ যেন সে নিজের চোখে দেখতে না পারে। সেদিনও আদালত কোনো রায় না দিয়ে মুলতবি করা হয়। এই সকল ঝামেলার কারণে ইয়ানহোরা সকলেই অনেক বেশি মানসিকভাবে ক্লান্ত হয়ে গিয়েছিল। তাই ইউজিন ও ইয়ানহো বাচ্চাদের নিয়ে সমুদ্রের পাড়ে ঘুরতে যায়, আর সেখানে তারা একসাথে একটা দিন অনেক ভালো কাটায়। পরবর্তী শুনানির দিন ইউরিকে তার স্টেটমেন্ট দিতে ডাকা হয়। প্রিন্সিপালের পক্ষের উকিল তাকে জিজ্ঞেস করে যে তার সাথে এই তিনজনের মধ্যে সবচেয়ে কে খারাপ কাজ করেছে। ইউরি বলে এই তিনজনই তার সাথে অনেকবার বাজে কাজ করেছে। প্রত্যেকবার নির্যাতন শেষে প্রিন্সিপাল তাকে এক ডলার করে দিত, আর সে সেটা নিতে না চাইলে চিফ লিও পার্ক তাকে অনেক মারধর করত।
এই কথা শুনে চিফলি ইউরিকে অনেক বাজে কথা বলতে থাকে আর ইউরিও ভয়ে কাঁদতে শুরু করে। ফলে সেদিনও আদালত কোনো রায় দিতে পারে না। রাতেই আবার বাচ্চাদের পক্ষের উকিল এসে জানায় প্রিন্সিপালরা নাকি বাচ্চাদের ফ্যামিলির সাথে সেটেলমেন্ট করার চেষ্টা করছে, যদি একবার সেটেলমেন্ট হয়ে যায় তাহলে এই কেস বন্ধ করে দেওয়া হবে। তখন আবার কোরিয়ায় নিয়ম ছিল যে তেরো বছরের নিচে কোনো বাচ্চাকে অ্যাবিউজ কেসে তার ফ্যামিলি যদি সেটেলমেন্ট করে নেয় তাহলে সেই কেস আদালত বন্ধ করে দেয়। মানে চিন্তা করো, এত উন্নত একটা দেশে কি জঘন্য রকমের বিচার ব্যবস্থা। এই সব কথাবার্তা শুনে ইউনহো বেশ হতাশ হয়ে যায়, কেননা মিনসু ও ইউরি দুজনেই গরিব পরিবার থেকে বিলং করে, তাই তাদের পরিবারকে বড় রকমের টাকা দিলে তারা যে করে হোক সেটেলমেন্ট করে নেবে, যার ফলে তাদের কাছে শুধু ইউনজুর কেসটাই বাকি থাকবে। তখনই ইউনহোয়ের কাছে তার পুরাতন স্কুলের টিচার কিমের কল আসে। আসলে কিমের মাধ্যমে ইয়ানহো এই চাকরিটা জোগাড় করেছিল। তখন কিম তাকে কল করে একটা স্থানে ডাকলে ইউনহো দেখে সেখানে সরকারি পক্ষের উকিল ও প্রিন্সিপালরাও রয়েছে। তারা ইউনহোকে এই কেস উঠিয়ে নিতে বলে আর বিনিময়ে তারা ইউনহোকে অনেক টাকা ও সিউলের বড় স্কুলে পার্মানেন্ট টিচারের জব অফার করে। তবে ইউনহো সেই সব কিছুকে না বলে বাইরে বেরিয়ে আসে। বাইরে আসতেই তার সামনে তার বৃদ্ধ মা ও অসুস্থ মেয়েটার চেহারা ভেসে ওঠে, কিন্তু সে এত স্বার্থপরও হতে পারবে না। তাই ইউনহো রাগে গাড়ির গ্লাসে ঘুষি মেরে তা ভাঙতে শুরু করে। পরের দিন কোর্টে যাওয়ার আগে ইয়ানহোর মা তার কাছে আসে। সে রেগে ইউনহোকে বলে, ইউনহো, এসবে জড়ানোর আগে কেন একবার নিজের মেয়ের কথা চিন্তা করলে না? এই বাচ্চাগুলোর জন্য তুমি তোমার মেয়ের জীবনকে শেষ করে দিতে চাইছো? জবাবে ইয়ানহো শুধু বলে, মা, আমি যদি এই বাচ্চাগুলোর সঙ্গ ছেড়ে দিতাম তাহলে আমি আমার সন্তানের চোখে কখনোই ভালো বাবা হতে পারতাম না। সেদিন কোর্টের ট্রায়ালের জন্য ইউনজুকে রাখা হয়। ইউনজু তার ও ইউরির সাথে ঘটা সমস্ত ঘটনা কোর্টে স্টেটমেন্ট দেয়। প্রিন্সিপালের পক্ষের উকিল তাকে জিজ্ঞেস করে সে কি বলতে পারবে এখানে প্রিন্সিপালকে? ইউনজু তখন খুব বুদ্ধিমত্তার সাথে প্রিন্সিপালকে দেখিয়ে দেয়, কেননা প্রিন্সিপালেরই ইউনজুর কথা শুনে ফেস এক্সপ্রেশন পরিবর্তন করছিল। চিফ লি যেহেতু তার সাথে কিছু করেনি তাই সে চুপচাপ বসেছিল। এখন আদালতে সবাই ইউনজুর বুদ্ধিমত্তা দেখে ইমপ্রেসড হয়। এরপর ইউনজুকে জিজ্ঞেস করা হয় ইউরির রেপের দিনে সে কেন প্রিন্সিপালের রুমে গিয়েছিল। তখন ইউনজু বলে সে আধো আধো একটা গানের আওয়াজ শুনে সেখানে যায়। এই কথাটার উপর ভিত্তি করে প্রিন্সিপাল পক্ষের উকিল জাজকে বলে ইউনজু মিথ্যে কথা বলছে, কারণ সে তো বধির, সে কিভাবে গানের আওয়াজ শুনতে পেল। বাচ্চাদের পক্ষের উকিল তখন আদালতে গান ছেড়ে ইউনজুকে জিজ্ঞেস করে যে সে কি গান শুনতে পাচ্ছে কিনা। ইউনজু সেই গানের লাইন বললে এটা প্রমাণ হয়ে যায় ইউনজু সত্যি কথাই বলছে। আসলে সে যেহেতু জন্মবধির ছিল না তাই সে উচ্চ শব্দ খুব ক্ষীণভাবে শুনতে পেত। যা কোর্ট সেদিনের মতোই মুলতবি করা হয় এবং পরবর্তী দিনে ফাইনাল শুনানি জানানো হবে বলে বলা হয়।
বিকেলে ইউজিনরা বুঝতে পারে যে মিনসুর অসুস্থ দাদি তার বাবার চিকিৎসা টাকা জোগাড় করার জন্য প্রিন্সিপালদের সাথে সেটেলমেন্ট করে নিয়েছে। এছাড়াও ইউরির ফ্যামিলিও একই কাজ করেছে। এই কথাটা শুনে সবাই বেশ হতাশ হয়ে পড়ে। এদিকে সব কিছু না জানা মিনসু পরবর্তী দিন স্টেটমেন্ট দেওয়ার জন্য প্র্যাকটিস নিচ্ছিল। দু চোখের হতাশা আর কষ্ট নিয়ে ইউনহু এসে মিনসুকে জানায় সে এই স্টেটমেন্ট আর দিতে পারবে না, কারণ তার পরিবার অপরাধীদেরকে ক্ষমা করে দিয়েছে। এই কথা শুনে তো মিনসু কান্নায় ভেঙে পড়ে বলে, অন্যায় তো তার সাথে হয়েছে, সে নিজের চোখে তার ভাইয়ের মৃত্যু দেখেছে, তাহলে তার পরিবার তাকে মাফ করার কে? ইউনহো মিনসুকে বুকে টেনে নিয়ে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। এই সব কিছুর মাসে ইউনডো এসে বলে যে সেদিন সে যে ভিডিও দেখেছিল সেই ভিডিওটা সম্ভবত প্রিন্সিপালের নিজেরই ছিল। এই কথাটা শুনে সাথে সাথে ইয়ানহো ইউজিনকে নিয়ে স্কুলে গিয়ে প্রিন্সিপালের রুম থেকে সেই ভিডিও ক্যাসেটটা চুরি করে আনে এবং সেটা বাচ্চাদের পক্ষের উকিলের হাতে তুলে দেয়। আর এটাই হচ্ছে তাদের কাছে এখন সবচেয়ে বড় এভিডেন্স। পরবর্তী দিনে তারা বেশ খুশি মনে আদালতে যায়, কারণ এই ক্যাসেট দেখানোর পর এই পশুগুলোর শাস্তি কেউই আটকাতে পারবে না। কিন্তু আদালতের রায় শুনে তারা সবাই হতবাক হয়ে যায়, কেননা এত কিছুর পরেও আদালত প্রিন্সিপাল ও চিফ লিকে মাত্র ছ মাসের এবং টিচার পার্ককে মাত্র আট মাসের কারাদণ্ড দিয়েছিল। তখন ইউনহো বুঝতে পারে যে বাচ্চাদের উকিলও টাকার কাছে বিক্রি হয়ে ওই ক্যাসেট আর আদালতেই পেশ করেনি, যার কারণে ইউনহো বুঝতে পারে তার দেশের এই বিচার ব্যবস্থা কতটা দুর্বল। আজ তার যেন আর কিছুই করার নেই। যেখানে প্রত্যেকটা মানুষ অসৎ, সেখানে নিজে সৎ থাকা অন্ধর দেশে আয়না বিক্রি করার মতোই। এরপর সিন শিফট হয় কিছুদিন পর। প্রিন্সিপালরা সকলে টাকার পাওয়ারে আদালত থেকে জামিন পেয়ে বেরিয়ে গিয়েছিল। তারা এই খুশিতে তখন পার্টি করছিল। অন্যদিকে শেষবারের মতন ইউনহো এসেছিল এই বাচ্চাগুলোর সাথে দেখা করতে। সে বাচ্চাগুলোর দায়িত্ব ইউজিনের হাতে তুলে দিয়ে সিউলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তখনই ইউজিন জানতে পারে মিনসুর প্রতিশোধ নিতে টিচার পার্কের বাড়িতে গেছে। তাই সে সাথে সাথে ইউনহোকে এই কথা জানালে তারা সবাই দৌড়ে টিচার পার্কের বাড়ির দিকে যেতে শুরু করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। মিনসু প্রথমে টিচার পার্কারের পেটে ছুরি ঢুকিয়ে দেয়, এরপর তাকে নিয়ে একত্রে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দেয়। ইউনহোর চোখের সামনে সবটা দেখেও সে কিছুই করতে পারে না। এই ঘটনার পর মুজিন শহরে আবারও এই ঘটনাটা বেশ সাড়া ফেলে। মানুষজন একত্রিত হয়ে ইউনহুদের সাথে কোর্টের সামনে আদালতে নামে। ইউনহো মিনসুর ছবি বুকে নিয়ে কোর্টের সামনে বসেই কাঁদতে থাকে, কিন্তু কিছুরই আর পরিবর্তন হয় না। তাদের উপর ওয়াটার গান ছুড়ে পুলিশ এই প্রোটেস্টটাও ভেঙে দেয়।
এই ঘটনার দেখতে দেখতে এক বছর পার হয়ে যায়। ক্রিসমাসের রাতে ইউজিন ইউনহুকে মেল করে বাচ্চাদের আপডেট জানায় এবং বলে, ভালো খবর হচ্ছে বাচ্চাদের সাহায্য করতে এখন অনেক মানুষ এগিয়ে এসেছে। তাদের সাহায্যে ইউরি ইউনজু একটা সুস্থ স্বাভাবিক জীবন কাটাতে শুরু করেছে। তারা বলেছে তারা বড় হয়ে ইউনহুর মতন একজন আদর্শ টিচার হবে। ইউজিন আরও বলে, এই সব কিছুর মাঝে আমি কি বুঝেছি জানো? এই খারাপ পৃথিবীকে ভালো করার যুদ্ধে নামার চাইতে নিজের মধ্যে থাকা ভালোটুকুকে বাঁচিয়ে রাখাই অনেক বেশি কঠিন। আর যে নিজের মধ্যে শেষ পর্যন্ত ভালোটুকুকে বাঁচিয়ে রাখতে পারে সেই হচ্ছে আসল যোদ্ধা। ফাইনাল সিনে ইয়নহো তার একমাত্র মেয়ের জন্য ক্রিসমাসের উপহার নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। ঠিক এখানেই স্টেশনে আসতে সে মুজিন শহরের প্ল্যাটফর্ম দেখে আর এক চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকে। হয়তো এখনও সেই অজানা কষ্টে তার বুক ভারী হয়ে ওঠে। এখনও তার কানে বাজে মিনসুর সেই কান্না ও ইউনজুনের সেই আর্তনাদ। তবে এই সমাজের প্রতিটা স্তরে ঘটা নোংরা পাপগুলোর কাছে ইয়ানহুর মতন ভালো মানুষের এই কষ্ট হয়তো খুবই সামান্য। আর এখানেই অন্যায়ের শিকলে বাঁধা হৃদয় বিদারক এই মুভিটার সমাপ্তি ঘটে।